এখন মরার যন্ত্রণা কত কঠিন একটু চিন্তা করেন। সাদের মরা, আউশের মরা, আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম আউশ কইরা মরছে, শখের মরা মরছে। আজরাইল আসছে ইদ্রিস নবীর সাথে বন্ধুত্ব করার জন্য। আল্লাহর কাছে আবদার কাছে, আল্লাহ এই জমিনের মধ্যে তোমার এক বান্দা ইদ্রিস, তোমার ইদ্রিস নবীকে আমার খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে গো নবী, আল্লাহ পছন্দ হয়েছে আপনার এই নবীকে, আপনি কি অনুমতি দেন আমি জমিনে যাব, আপনার বান্দা ইদ্রিসের সাথে আমি একটু মহাব্বত লাগাবো, বন্ধুত্ব করব। আল্লাহ বলতেছে, আজরাইল তুই আমার ইদ্রিস নবীর সাথে বন্ধুত্ব করতে চাও, আচ্ছা যাও দেখো না যাইয়া বন্ধুত্ব করা যায় কিনা। জমিনে আসলেন, আইসা বলতেছে, আমি তো আজরাইল আপনার কাছে আইছি। তো কি লেগাইছ? আপনার লাগে একটু খাতির করতাম আইছি, আপনার সাথে বন্ধুত্ব করার জন্য আসছি। ইদ্রিস নবী বলে, আমি যার সাথে বন্ধুত্ব করি না, আমি যার তার সাথে কোনো বন্ধুত্ব করি না। তুমি আজরাইল আমার সাথে বন্ধুত্ব করবা, খাতির লাগাইবা, ভালোবাসা লাগাইবা, তবে শর্ত আছে তিনটা। এই তিনটা শর্ত যদি ক্রমান্বয়ে তুমি শেষ করতে পারো, পালন করতে পারো, তারপরে চিন্তা করবো তোমার সাথে বন্ধুত্ব করা যায় কিনা। ইদ্রিস নবীর কাছ থেকে আজরাইল আসমানে চলে গেলেন। যাই বলতেছে, রাব্বে কারীম, গেছিলাম তো ভালো জায়গায়, কিন্তু বেজাল, তোমার বান্দা দিয়ে তোমার নবী দিয়ে আমার শর্ত দিয়ে দিল। কি শর্ত দিছে? কয় আমারে মারবা, আবার জিন্দা করবা। এরপর আবার শর্ত দেয়, কি জানি তিনটা শর্ত বলে আমারে দিবে। এই তিনটা শর্ত পালন করলে তারপরে আমার সাথে বন্ধুত্ব করবে তোমার নবী ইদ্রিস। আমার বন্ধুর সাথে তুমি যদি বন্ধুত্ব করতে চাও, তিনটা শর্ত পালন করো। আছে ইদ্রিস নবীকে মারছে, মাইরা আবার জিন্দা করছে। ইদ্রিস নবীকে প্রশ্ন করছে, আচ্ছা আপনি শখের মরা মরলেন, মরাটা কত কষ্টের একটু বলেন। ইদ্রিস নবী জবাব দিছে, দুনিয়ার মানুষে, আমি যে শখের মরা মরলাম, মরার কত কষ্ট না শোনো। একটা জীবন্ত বকরি, একটা জীবন্ত ছাগল, জিন্দা একটা ছাগল, তার পাগুলা উপরের দিকে দিয়া, মাথাটা নিচের দিকে দিয়া, তার চামড়াটা যদি টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে মাথা দিয়া বাইর করা হয়, এই বকরিটা চিল্লা বিল্লা করবে, কান্নাকাটি করতে, চিল্লাতে চিল্লাতে, চিৎকার দিতে দিতে বকরিটা বেহুশ হয়ে যাবে, তারপরে তার জীবনটা বাইর হবে না, সে কষ্টই পাইতে থাকবে। আর কসাইয়া ব্যক্তি তার চামড়াটা টেনে টেনে বাইর করতে থাকবে। এই আধা ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট তার চামড়াটা, জীবন্ত বকরির চামড়াটা পাও থেকে টেনে টেনে মাথা দিয়া বাইর করতে যতটুকু।